অনেকেই আয়ের একটি অংশ সঞ্চয় করার কথা ভাবছেন, তবে সব ব্যাংক একই ধরনের সুবিধা দেয় না। ইতিমধ্যেই কোন ব্যাংক কত সুদ বা মুনাফা দেবে তা নিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেছেন। সহজলভ্য ও ভবিষ্যতের কথা মাথায় রেখে ব্যাংকিং খাতে টাকা জমানোই সবচেয়ে বড় ভরসা মনে করেন বেশিরভাগ গ্রাহক। কোন ব্যাংকে রাখলে একটু বেশি মুনাফা পাওয়া যাবে সেদিকেই নজর থাকে সবার। আবার ৫ আগস্টের পর দেশের ব্যাংকিং খাতে বিরাট পরিবর্তন এসেছে। অনেক গ্রাহক চিন্তিত কোন ব্যাংকে তারা টাকা রাখবেন। আজ আমরা এমন কয়েকটি ব্যাংকের নাম বলবো যেখানে আপনার আমানত নিরাপদ। ভিডিও শুরু করার আগে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখার নাম হল মাসিক সঞ্চয় প্রকল্প বা DPS, deposit pension scheme. DPS নামে বহুল প্রচলিত হলেও বিভিন্ন ব্যাংকে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। বাণিজ্যিক ব্যাংকগুলো ডিপিএস বিপরীতে মাসিক, ত্রৈমাসিক, ৬ মাসিক ও বাৎসরিক সুদ বা মুনাফা দিয়ে থাকে। এছাড়া সর্বনিম্ন ৩ মাস থেকে ৩ বছর বা তারও বেশি সময়ের জন্য ব্যাংকগুলোতে সঞ্চয় করার সুযোগ রয়েছে। এসব সঞ্চয়ের বিপরীতে যে সুদ দেয় তার নাম ফিক্সড ডিপোজিট রেট বা স্থায়ী আমানতের সুদের হার, এফডিআর। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ ২০২৪ সালের ডিসেম্বর মাসের তথ্য বিশ্লেষণে দেখা যায়, দেশে বিদ্যমান ৬১টি ব্যাংকের সুদের হার এক নয়, বিভিন্ন মেয়াদে ৩% থেকে সর্বোচ্চ ১৩% পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকগুলো। রাষ্ট্রায়ত্ত ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশের মোট ৯টি রাষ্ট্রমালিকানাধীন ব্যাংক রয়েছে। এর মধ্যে ৩টি বিশেষায়িত ব্যাংক। সরকারি ব্যাংকগুলোতে এফডিআরে বিভিন্ন মেয়াদে ৩ থেকে সর্বোচ্চ ১০.৫% পর্যন্ত সুদ সুবিধা দিচ্ছে। সাধারণ ডিপোজিটে দিচ্ছে ৩ থেকে ৪.৫%। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে বেসিক ব্যাংক, ৩ থেকে ৬ মাসের কম সময়ের সুদ ৭ থেকে ৯.২৫%, ৬ মাস থেকে ১ বছরের কম সময়ের জন্য ৭.২৫% থেকে ১০% এবং ১ বছর থেকে ৩ বছর মেয়াদী সময়ের সুদ ৭.৫ থেকে ৯.৫০% এবং ৩ বছরের বেশি সময়ের ডিপোজিটের জন্য বেসিক ব্যাংক ১০.৬৭% সুদ সুবিধা দিচ্ছে। এছাড়া সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, বিডিবিএল, পিকেবি, রাকাব ও বিকেবি ৬.৩২ থেকে ৯% পর্যন্ত আমানতকারীদের সুদ দিচ্ছে। বেসরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংকগুলো সাধারণ সঞ্চয়ে ২ থেকে ৮% সুদ দিচ্ছে। আর মেয়াদি আমানতে দিচ্ছে ৪ থেকে ১১%। তবে কিছু ব্যাংক মেয়াদি আমানতে সর্বোচ্চ ১২ থেকে ১৩% সুদ দিচ্ছে। এই তালিকায় এগিয়ে আছে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো মিডল্যান্ড, মেঘনা, মধুমতি, এসবিএসি প্রবাসী উদ্যোক্তাদের NRB bank, NRB commercial bank, Citizen. দেশের বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে এনআরবি ব্যাংক।
ব্যাংকটি ৩ থেকে ৬ মাস কম সময়ের সুদ ৫% থেকে ১০%, ৬ মাস থেকে এক বছরের বেশি সময়ের জন্য ৬.৫০% থেকে ১০% এবং ৩ বছরের বেশি সময়ের জন্য আমানতের সুদ দিচ্ছে ১২ থেকে ১৩%। ৩ মাস থেকে ৩ বছর বা তার বেশি সময়ের ফিক্সড ডিপোজিটে South Bangla Agriculture and Commerce Bank SABC ৫% থেকে প্রায় ১২% পর্যন্ত সুদ দিচ্ছে।